হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সঞ্জয়। আমি চলে এসেছি আপনাদের মাঝে আমার প্রথম ব্লগ ভিডিও নিয়ে। আজকে ঘুরে দেখাবো কুড়িগ্রাম জেলার রাজারহাটের সিন্দুরমতি মেলা। তো চলুন ঘুরে দেখা যাক কি আছে এবারের মেলায়। এটি একটি ঐতিহ্যবাহী মেলা। এটি সিন্দুরমতির দিঘি কেন্দ্র করে প্রতিষ্ঠিত। চৈত্র মাসের রামনবমীর তিথিতে এখানে বিশাল মেলা বসে। সেদিন তীর্থযাত্রীরা এই ঐতিহাসিক দিঘিতে পুণ্যস্নান করে। 1975 সালে সরকারি উদ্যোগে এই দিঘি সংস্কারের সময় প্রাচীনকালের অনেক মুদ্রা ও মূর্তি পাওয়া যায়, যা বর্তমানে জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। সিন্দুরমতি তীর্থধাম বাংলাদেশের কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার সীমান্তে সিন্দুরমতি মৌজায় অবস্থিত। এটি একটি পবিত্র হিন্দু তীর্থস্থান। এটি সিন্দুরমতির দিঘি কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়।
হ্যালো গাইস, আমি আজকে চলে এসেছি সিন্দুরমতির মেলাতে। খুবই ঐতিহাসিক একটা মেলা এটা। এখানে হচ্ছে মহা রামনবমীতে স্নান হয় এই পুকুরে।
সিন্দুরমতি মেলার ইতিহাস ও নামকরণ। কথিত আছে, জৈনিক হিন্দু জমিদার রাজনারায়ণ চক্রবর্তী সন্তান লাভের বাসনায় এই দিঘিটি খনন করেন। তার দুইটি কন্যা সন্তান হলে নাম রাখেন সিন্দুর ও মতি। কিন্তু খনন কাজ সম্পন্ন হওয়ার পর দেখা যায় জল উঠছে না। স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে জমিদার রামনবমীর দিনে পূজার আয়োজন করেন। পূজার আয়োজন করা হয় দিঘির ঠিক মাঝখানে। তার দুই মেয়ে সিন্দুর ও মতি সেখানে অবস্থান করছিল। পূজা সমাপ্ত হওয়ার আগেই হঠাৎ প্রবল বেগে জল ওঠা শুরু হয়। সকলেই পাড়ে উঠলেও সিন্দুর ও মতি অথৈ জলে তলিয়ে যায় এবং দেবত্ব প্রাপ্ত হয়। সেই থেকে এর নাম হয় সিন্দুরমতি। সিন্দুরমতি দিঘিতে প্রতিষ্ঠিত যে সকল মন্দির রয়েছে, যেমন দুর্গা মন্দির, কৃষ্ণ মন্দির, বিষ্ণু মন্দির, রাম মন্দির, কালী মন্দির, সিন্দুর ও মতি মন্দির, শিব মন্দির, কার্তিক মন্দির, গণেশ মন্দির ইত্যাদি।
সিন্দুরমতি মেলা লালমনিরহাট জেলা থেকে 12 কিলোমিটার দক্ষিণে অবস্থিত সিন্দুরমতি গ্রামে। এই মেলার জমির আয়তন 17 একর। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।